একফোঁটা বিষ অনেকটা জল নষ্ট করে দিতে পারে। একটা ছোট পাথর অনেক বড় কাঁচ ভেঙে দিতে পারে। ছোট একটা মিথ্যে কথা পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাস করে হারায়। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে বলা হয় ব্যবসা, আর গরিবরা যখন তা ফিরে পাওয়ার জন্য লড়াই করে তখন তাকে বলা হয় বিশৃঙ্খলা। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। বড্ড ফিরে পেতে ইচ্ছে করে সেই রাতগুলো, যখন কোনো চিন্তা ভাবনা ছাড়াই ঘুমিয়ে পড়তাম। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে ব্যবহারের জন্য। অথচ সবাই মানুষকে ব্যবহার করে আর টাকাকে ভালোবাসে। এখনকার দিনে কেউ অভিনয় করছে, আর কেউ সেই অভিনয়কে বিশ্বাস করে মিথ্যে মায়ার জালে জড়াচ্ছে। ভালোবাসার মানুষকে কখনো ফ্যামিলির জন্য হারাতে দিও না। ফ্যামিলি আজকে না হোক কালকে মেনে নেবে, কিন্তু তুমি যদি ওই মানুষটাকে একবার হারিয়ে ফেলো তাহলে কখনোই তাকে ফিরে পাবে না। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে চলো। মনে করো তুমি কাউকে চেনো না, দেখবে অর্ধেক অশান্তি এমনি কমে যাবে। কাউকে ভালোবাসলে গাছের শেকড়ের মতো ভালোবাসো, ফুলের মতো নয়। কারণ ফুল গন্ধ ছড়িয়ে ঝরে যায়, কিন্তু শেকড় মৃত্যুর আগে পর্যন্ত জড়িয়ে ধরে থাকে। একদিন সোনা লোহাকে বলল, আমরা তো দুজনেই লোহার হাতুড়ির মার খাই, তাহলে তুমি বেশি চিৎকার করো কেন? উত্তরে লোহা বলল, যখন কাউকে নিজের কেউ আঘাত করে তখন ব্যথাটা একটু বেশি লাগে। একটা কথা কি জানো তো, কেউ নিখুঁত নয়, অথচ আমরা সবার খুঁত ধরতে ব্যস্ত থাকি। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই বদলে যায়। মানুষ তোমাকে কখন ভালো বলবে জানো? যখন তুমি তাদের মতো করে চলবে। কারো প্রিয় তুমি তখনই হবে যখন তারা তোমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। আর একটু এদিক ওদিক হলেই তোমার নামের সাথে সাথে জড়াবে স্বার্থপর। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যে বলে। কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও তারা কখনোই আপন হয় না। একটা কথা সবসময় মনে রেখো, চালাক হলেই মানুষ হওয়া যায় না। চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা খুব দরকার। মায়া এমন এক অদ্ভুত জিনিস যা নেশার চেয়েও বেশি খারাপ।
একবার কারো মায়ায় পড়ে গেলে তা থেকে বের হওয়া অনেক কঠিন।